আসসালামু আলাইকুম, আমরা এখন চলে আসছি মিয়াকোর অফিসিয়াল শোরুম। এটা হচ্ছে মিরপুর শপিং সেন্টারে। আর এখন আমাদের দোকান নাম্বার হচ্ছে একশো উনিশ একশো বিশ, শপ নাম্বার একশো উনিশ একশো বিশ। আপনাদেরকে দেখাবো এখন রিচার্জেবল এয়ার কুলার। এটা হচ্ছে আপনার ডাইরেক্ট কারেন্টেও চলবে এবং আপনার চার্জেও চলবে। আপনি যদি চার্জে চালাইতে চান, আপনি সাথে আছে আবার রিমোট আছে। আপনি এখানে কি করতে হবে, এখানে পানির ট্যাঙ্কি আছে, এখানে যদি আপনি ঠান্ডা পানি দেন, ফ্রিজের পানিটা দেন, একদম ঠান্ডা বাতাস বের হবে, যেটা আপনার ঘরটা দ্রুত আপনার ঠান্ডা করে ফেলবে। আর এটা হচ্ছে, আর দেখা যায় আপনার অনেকের বাসায় গ্রামে যারা ইউজ করে তাদের কারেন্ট থাকে না, তারা আপনি যদি এটা নেন তাদের জন্য সবচেয়ে বেস্ট এটা হবে এই প্রোডাক্ট। আর এটা যদি আপনার মানে লো স্পিডে চালান তাহলে চলবে আপনার চব্বিশ ঘন্টা, আর মিডিয়ামে চালালে চলবে আপনার ছয় ঘন্টা। আর ব্যাটারির অ্যাম্পিয়ারটা সবচেয়ে হেভি ব্যাটারিটা দিচ্ছে এটা, এটা হচ্ছে বারো ভোল্টের ব্যাটারি এবং হচ্ছে four point five
ampere.
Ampere. আর এটার হচ্ছে মডেল নাম্বারটা হচ্ছে K L minus double one seven two, এটা মডেল নাম্বার হচ্ছে এটা। আর এটা আমরা একদম আনবক্স করে রাখছি, এটা আপনাদেরকে এখন চালিয়ে দেখাবো। আর এটা হচ্ছে দেখেন আপনার ডিজিটাল সিস্টেম, আপনি যদি অন করেন, এখানে আপনি অন করলে এখানে আপনার সিগন্যাল চলে আসবে যে আপনি এটা চালাইতে চাচ্ছেন। তখন আপনি কি করবেন, এই যে যদি চালাই দেখেন আমরা এখানে অনেক বাতাস, এই যে তেরো উঠছে, যদি আরও বাড়াইতে চাই চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, চব্বিশ পর্যন্ত আপনার এটা হাই স্পিডে চলতেছে এখন, সবচেয়ে হাই স্পিডে। আর যদি আপনার লো স্পিডে চালাতে চান তাহলে আপনি কমাইতে পারবেন। এই যে কমায় দেখেন আপনার একদম মানে একদম যদি ধীরে চান, অনেকের বাচ্চা ছোট থাকে ডাইরেক্ট বাতাস এত ঠান্ডা বাতাস খাইতে পারে না, তাদের জন্য একদম কম স্পিডে চালালে আপনার দেখা যাবে চার্জে যদি চালান সেক্ষেত্রে কম স্পিডে চালালে চব্বিশ ঘন্টা আপনার ব্যাকআপ দিবে, আপনার ব্যাকআপটা দিবে চব্বিশ ঘন্টা। আর এরপরে যদি চান যে আপনার আরও অপশান আছে, যদি চান আপনার লাইটের জন্য লাইট আছে, তারপরে এখানে আপনার এলইডি লাইট এখানে লাগানো আছে, এলইডি লাইটের আপনার শো করবে, এত আলোর ভিতরে দেখতে পারবেন না। তারপরে দেখে যে এলইডি লাইট, আপনি যে লাইটটা আলো কম বেশি করতে পারবেন লাইটেরও, এই যে দিতে পারবেন হাই, আবার একটু লো করতে পারবেন, অফ, তিনটা অপশান আছে। আর এখানে চাইলে আপনার পানি, পানির মতো বাষ্প বের হবে এখান দিয়ে, আপনি ঠান্ডা বাতাসটা বের হতে পারবেন। আর এটা হচ্ছে যদি আপনি চান আপনার চারিদিকে ঘুরে বাতাস দিবে, এটা যখন ঘুরবে, আমরা এখানে কস্টেপ লাগানো আছে এই কারণে চালাইতে পারছি স্যার, আপনি এটা ঘুরে পুরো আপনার অন্ততপক্ষে যে পুরো একটা রুমের সামনের দিকে শুধু না, আপনার পাশেও আপনার বাতাসটা দিবে, আপনার পুরো রুম হয়ে যাবে যদি এক কর্নারে রাখেন। আর এটা তো আপনার ব্যাটারি ব্যাকআপ আগেই বললাম চব্বিশ ঘন্টা চলবে আপনার যদি লোতে চালান, আর মিডিয়ামে চালালে আপনার ছয় ঘন্টা, এবং যদি হাই স্পিডে চালান তা আপনার আড়াই ঘন্টা পর্যন্ত আপনার এই এয়ার কুলারটা চলবে। আর যারা কারেন্টে চালাবেন তাদের তো আপনার আনলিমিটেড, আপনি পানি ভরে রাখবেন, যতক্ষণ মন চায় চালাইতে পারবেন। আর এখানে পানির ট্যাঙ্কিটাও আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক বড় ট্যাঙ্কিটা আছে, এই যে পানির জন্য একটা বড় একটা জার দেওয়া আছে, বড় ট্যাঙ্কি আছে। আর অনেকে দেখা যায় একটা বড় জারে নিয়ে অনেকে চল্লিশ লিটার পঞ্চাশ লিটার পানি নেয়, নিলে হয় কি এমনিতে দেখেন আমাদের এখন যে অসুখ বিসুখ দাঁড়ায় যে একবার পানি ভিতরে দিয়ে পানি আর পরে চেঞ্জ করার কোনো সুযোগ থাকে না, দেখা যায় ওই পানি থেকেই গেছে সাত দিন পনেরো দিন এক মাস। আর এটা যে পানি দিবেন এটার পানি আপনি চাইলে সহজেই খুলে আবার পানিটা আপনার জারটা ফেলায় আবার নতুন পানি আপনি ঢুকাইতে পারবেন, এটার এই একটা সুবিধা আছে। আর এটার ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে আপনাদের জন্য দুই বছরের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে পার্সেল, এবং থাকতেছে আপনার দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যদি আমাদের দোকানে এসে নিতে চান তাহলে আমাদের দোকানের ঠিকানা Mirpur shopping centre, shop number একশো উনিশ একশো বিশ, মিয়াকোর অফিসিয়াল শোরুম। আর যদি কেউ বাসায় বসে নিতে চান তাহলে আমাদের মোবাইল নাম্বারে ফোন দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার আছে, আপনি ফোন দিলে আপনার বাসায় আমাদের হোম ডেলিভারি ম্যান যেয়ে দিয়ে আসবে। আর আপনি আমাদের কাছে কিছু কোরিয়ার সার্ভিসটা দিলেই আমাদের মানে সার্ভিস চার্জটা দিলে আগে, সেক্ষেত্রে মালের দামটা আপনি বাসায় যেয়ে দিতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই ফোনটা হাতে নেন, গরম আসার আগে তাড়াতাড়ি গরমের অফার একটা দিয়ে দিতেছি। একদম রেট আপনাদের আগে ছিল অনেক বেশি, এখন এই মিয়াকোর এই মালটার দাম দাম লাগতেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। অনলি তেরো হাজার পাঁচশো টাকা হইলে আপনি এই রিচার্জেবল এয়ার কুলারটা নিতে পারেন। যাদের লাগবে অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।